আসসালামু আলাইকুম। কামিল হাদীস দ্বিতীয় বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। এটি আপনাদের নতুন সিলেবাসের উলুমুল হাদীস বিষয় কোড ছয় এক এক দুই শূন্য ছয়। তো এখানে আপনাদের তিনটা অংশ থাকবে এই পরীক্ষায়। উলুমুল হাদীস ষাট মার্ক, উসুলুত তাখরিজ ও দিরাসাতুল আসানিদ বিশ মার্ক এবং হাদিস জাল কর অর্থাৎ অদুল হাদিস সেখানে বিশ মার্ক, মোট একশো মার্কের পরীক্ষা। তো উলুমুল হাদীস ষাট মার্ক, ষাটটি প্রশ্ন থাকবে, চারটি উত্তর লিখতে হবে, চার পনেরো ষাট। উসুলুত তাখরিজ ও দিরাসাতুল আসানিদ বিশ মার্ক, এখানে দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর লিখতে হবে পনেরো মার্ক এবং টিকা থাকবে দুই থেকে একটি পাঁচ মার্ক। আর হাদিস জাল করে এখানে দুটি প্রশ্ন থেকে একটি বড় প্রশ্ন লিখতে হবে পনেরো মার্ক এবং টিকা দুটি থেকে একটি পাঁচ মার্ক, মোট হচ্ছে আপনার বিশ মার্ক এবং একশো মার্ক। তো এবার আসলে উলুমুল হাদীস ষাটটি থেকে আটটি উত্তর লিখতে হবে। এটা সম্পূর্ণ আপনার নতুন সিলেবাস, তো স্বাভাবিকভাবেই আমি একটু কথা বলে রাখি, যেহেতু নতুন সিলেবাস আমার অনেকগুলো প্রশ্ন ধরতে হয়েছে, পুরোটা টপিকের উপরে, পুরো বইয়ের প্রতিটা শিরোনামের উপর আমার প্রশ্ন ধরতে হয়েছে, যার কারণে প্রশ্নের সংখ্যা বেড়ে গেছে। তো আশা করি ইনশাআল্লাহ এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। এবং যারা আপনার এই সাজেশনটা ফলো করবেন, এই সাজেশন থেকে কমন পান কিনা এটা হচ্ছে পরীক্ষার পরে এসে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফেসবুকে এসে আপনার হচ্ছে এখানে কমেন্ট করে যাবেন। এবং আরেকটা কথা বলে যাই, যেটা হচ্ছে এই যে আমার সাজেশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কামিল হাদীস প্রথম বর্ষ, কামিল হাদীস দ্বিতীয় বর্ষ, অথবা আপনার হচ্ছে কামিল ফিকহ প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তাফসির প্রথম বর্ষ। আপনি যে প্রত্যেকটা ক্লাসের যে আমাদের সাজেশন দিচ্ছি সেই সাজেশনের অ্যান্সার শিট নতুন সিলেবাসের আমাদের প্রস্তুত করা আছে। আপনাদের যাদের লাগবে আপনারা হচ্ছে আমাদের যে নাম্বারটা zero one eight three double six double seven three four two number, আমি যদি একটু দেখিয়ে দিই আপনাকে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা থেকে আপনারা হচ্ছে ডাউনলোড, এই নাম্বারটা হচ্ছে আপনারা এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে এগুলো সব কিনতে পারবেন, ঠিক আছে। একদম কামিল হাদীস দ্বিতীয় বর্ষের সবগুলো অ্যান্সার শিট আমরা নিজেরা তৈরি করেছি এবং আপনাদের আমরা একটু একটা আপনাদের একটু দেখিয়ে দেয় আমরা, এই যে অ্যান্সার শিটগুলো সব আমাদের তৈরি করা আছে, সবগুলো তৈরি করা আছে, আপনাদের যাদের লাগবে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন আমার সাজেশনে ফিরে যাই, আমার সাজেশনে আমি ফিরে যাই, সাজেশনে চলে যাই। তো দেখুন আমরা সাজেশনে, এখানে আমাদের পুরো সাজেশন, সবগুলো সাবজেক্টের সাজেশন আছে, আমি একটা একটা করে ভিডিও আপলোড করবো। তো এখন প্রথম হলো আজকে যেটা দিচ্ছি সেটা হলো উলুমুল হাদীস। তো চলুন আমরা হচ্ছে প্রশ্ন চলে যাই। আরিফ ইলমার রিজাল ওয়াল ইসনাদ সুমা বাইয়িন আহিম্মাতুহুমা মা যিকরি আহাম্মিল মুআল্লাফাত ফি ইলমিল রিজাল আল ইসনাদু মা হুয়া সুমা বাইয়িন আহাম্মিয়াতাহু ফি উলুমিল হাদীস আরিফ সনদ আল মুতাল মুতাওয়াতির riওয়ায়াত ওয়াদ দিরায়া। হুম, এখানে একটু ভুল হয়েছে আমার, একটু আমি একটু ইয়ে দিয়ে দিই, স্পেস দিয়ে দিই, জাস্ট মিনিট। আরিফ, ও এক মিনিট, আরিফ সনদ আল মতন ও রেওয়ায়া ও দিরায়া ও রিজাল, হ্যাঁ, তাহাদ্দুস আন আহাম্মিয়াতি উলমির রিজাল ওয়া নাশাতিহি ওয়া তাতাউরিহি উক্তুব হায়াত আল ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ সুম্মা সুম্মা উযকুর খিদমাতাহু ফিল হাদিস আরিফিস সাহাবা ওয়া তাবিঈন ওয়া তাবি ওয়া ইত্তিবাউত তাবিঈন উক্তুব খামসাতা আসমাইন মিন কুল্লি তাবকাতিন মিনহুম মা যিকরি হায়াতি আহাদি মিনাস সাহাবা। আমি সবগুলো প্রশ্নের ফুল পড়তেছি না, প্রথম অংশটা পড়ে দিচ্ছি, আপনারা হচ্ছে সাজেশন থেকে পড়ে নেবেন। আমি একবার একটু জাস্ট বলে দিচ্ছি প্রথম অংশটা। আরিফিল মুহাদ্দিস, আরিফিল মুহাদ্দিস উক্তুব তবকাতা উক্তুব তাবকাতিল মুহাদ্দিসিন আলা মা যাকারাহা ইবনু হাজার আল আসকালানি, মা মানা জব্ত ওয়া কাম কিসমান লাহু, আরিফিল জারহা ওয়া তা'দিল সুমুবাইয়িন আহাম্মিয়াতা আহাম্মিয়াতাহু মা যিকরি আহাম্মিল মুআল্লাফাত ফি হাযাল ফান, আরিফ ইলমা জাওয়াইদিল হাদিস মা যিকরি আশহুরি কুতুবি হাযাল ফান ওয়া আহাম্মিয়াতুহা, মা মানা গরিবুল হাদিস ওয়া কাইফা নাশআতু নাশআত গরাবাতুল গরাবাতু ফি আল আহাদিস an-nabawiyya, আরিফ ইলমান নাসখ নাসিখ আল হাদিস ওয়াল মানসুখিহি ওয়া মানসুখাহু, আরিফ ইলমান নাসিখিল হাদিস ওয়া মানসুখাহু, বাইয়িন আকসামাহু ওয়া আরকানাহু ওয়া শারাইতাহু ওয়া জামানাহু ওয়া হুকমাহু বিল আমসিলা। تحدث عن أهم أهمية علم الجرح والتعديل ثم أذكر أسماء أسماء أشهر المصنفات في علم الجرح والتعديل مع معنى العلة وكم قسما لها، بين أهمية معرفة علة الحديث، ما هو علم علل الحديث وما هي الأجناس العلل. তারপর আরিফ ইলম তাখরিজ ইল হাদিস সুম্মা বাইয়িন আহাম্মিয়াতাহু ওয়া আসমাআ আশহুরিল মুআল্লাফাতি ফি হাযাল ফান বিতাফসিল, মাযা তাফহামু আন তাবকাতির রিজাল, উসকুর তুরুকা دراسة التخريج مفصلا وممثلا، ما المقصود بدراسة الأسناد أسانيد وما الحكم على الحديث. তারপর উস্কুর মারাহিল দিরাসাতিল আসানিদ মুখতাসারান। তারপর হচ্ছে ইলমুর রিজাল, এর টিকা লিখতে হবে আর কি। তো এখানে পাঁচ মার্ক। ইলমুর রিজাল, ইলমু মুখতালাফিল হাদিস, মুখতালাফিল হাদিস, ইবনু হাজার আসকালানি, আল ইমাম ইবনু শিহাব আজ-জুহরি, আল বালাগাতুন নববিয়্যা, আল ইমাম আহমদ ইবনু হাম্বল, আন নাকিদুল হাদিস, খসাইসুল বুখারী, ইলমু ইলালিল হাদিস, ইলমু ইরাবিল হাদিস, ইলমু তাখরিজিল হাদিস। হাদিস জাল করা, এখানে হচ্ছে দুইটা বড়, একটা বড়, দুটো বড় প্রশ্ন থাকবে, একটা উত্তর লিখতে হবে। আরিফ অদাল হাদিস ওয়া আসবাব ওয়াজিল হাদিস মা বায়ানি হুকমি বিতাফসিল, আরিফ অদাল হাদিস ওয়া বায়ান নাশাতাহু ওয়া তাতাউরাহু মা বায়ানি রিওয়ায়াতি খতারাতি অদিল হাদিস, মাল মুরাদু বিওয়াদিল হাদিস ওয়া বায়ান আশহুরুল মুসান্নাফাতি ফি হাযাল ফান, মা মানা ওয়াদিল হাদিস, মা মানা মা মানা ওয়াদিল হাদিস মুবাইয়িন আসসাবাবা ইনতিশারিল আহাদিসিল মাওযুআতি ওয়া যারারুহা বিতাফসিল, বাইয়িন কাওয়াইদা লিমারিফাতি ওয়াদিল হাদিস মুবাইয়িন মুবাইয়িন আশহুরুল মুসান্নাফাতি ফি হাযাল ফান। এবং টিকা হলো এখানে তিনটা লিখছি, আল হাদিসুল মাওযু, আসবাবু হাদিসুল মাওযু, আশহুরুল মুসান্নাফাতি ফি হাযাল মাওযু, ফি হাদিসিল মাওযু, এই তিনটা লিখছি। এর মধ্যে আশা করি একটা কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল এই সাজেশন, ঠিক আছে। তো আশা করি এখানে এখানে আমার একটু ভুল হয়েছে, তাহাদ্দাস হবে, হ্যাঁ আমি মানে বলতে ভুল করেছিলাম। তো আজকে অনেকগুলো রেকর্ড করছি, তো আসলে এটা উলিয়ে গেছে, এখানে তাহাদ্দাস হবে, হ্যাঁ আমার সিগার বা তাফাউল থেকে আসছে, তাহাদ্দাস হবে। তো আজকে আরো বেশ কিছু রেকর্ড করেছি, ওখানে সিগাটা আমি ভুল বলে ফেলছি, তাহাদ্দাস হবে। এটা হচ্ছে তাফাউল থেকে, হাদ্দাসা ইয়া তাহাদ্দাস তাহাদ্দাস তাহাদ্দাসা, তাহাদ্দাস, এভাবে হবে। আশা করি বিষয়টাকে ভালো করে খেয়াল রাখবেন। তো এই ছিল আজকে সাজেশন, ঠিক আছে? তো এই সাজেশনটা আশা করি ফলো করে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন, যেহেতু এটা নতুন সাজেশন, নতুন সিলেবাস, আশা করি ইনশাআল্লাহ কমন পাবেন। এবং এই সাজেশন যারা ফলো করবেন এখান থেকে কমন পান কিনা এটা হলো একটু লিখে দেবেন, ঠিক আছে? তো যাই হোক, এই সাজেশনের অ্যান্সার শিট এটা প্রথমে বললাম ভিডিওর প্রথমে, যাদের লাগবে তারা আপনারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য করুন। ফি আমানিল্লাহ।